রেন্ট, যেটা রেন্ট বলা হয় সেটা হচ্ছে মিটারের রেন্ট পার্মানেন্ট, সেটা যদি 50 টাকা ধরেন এবার 150 টাকা করেছে। এখানে ভর্তুকি এখন যা আমরা দিই সেটা হচ্ছে একটু ভর্তুকি দিয়ে এই রেটে পাচ্ছি, কিন্তু এখন ভর্তুকি তুলে দিবে এই গভর্নমেন্ট, আশঙ্কা তুলে দিবে এই জায়গাতে আছে।
আপনারা ভর্তুকি তুলে দেওয়ার আশঙ্কা করছেন?
এবং এমনিও
তো একটা শহরে আপনারা একটা শহরে এখানে কথা বলে তাতে কি সমস্যার সমাধান হবে?
না না, এটা আমরা গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে প্রায় স্মার্ট মিটার যে পলিসি তার বিরুদ্ধে আমরা লড়াই করব।
এটা তো পুরো দেশের স্ট্রাকচার।
তার পাশাপাশি আমাদের যেটা হচ্ছে এটা সাপ্লাইকে যে প্রাইভেট করা, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি।
রাজ্য সরকার কি ইমপ্লিমেন্ট করতে দিবে এটাকে?
ইমপ্লিমেন্ট ওরা অলরেডি প্রসেসে আছে, আমাদের লড়াইতে এটা আটকে আছে অলরেডি, এটা প্রসেস।
মানে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, দুই সরকারের বিরুদ্ধেই আপনাদের।
হ্যাঁ, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এটা উভয় এই প্রসেসে আছে। আমরা এটা আটকাবো এবং হচ্ছে কোনোভাবে মাসুল বৃদ্ধি হতে দিব না, এটা আমাদের।
অস্বাভাবিক হারে বিদ্যুতের মাশুল বৃদ্ধি, বিদ্যুৎ গ্রাহকদের শোষণ করতে কেন্দ্র ও রাজ্যের অপচেষ্টা সহ একগুচ্ছ অভিযোগে মিছিলে অবস্থান বিক্ষোভে সামিল হল সিপিএম এর দার্জিলিং জেলা কমিটি। শুক্রবার সেবক রোডের একটি সিনেমা হলের সামনে থেকে মিছিল করে বিদ্যুৎ দপ্তরের সামনে গিয়ে অবস্থানে বিক্ষোভে বসেন দলের কর্মীরা। অবস্থান থেকে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি, স্মার্ট মিটার বসানোর প্রতিবাদ সহ দপ্তরের বিভিন্ন নীতির বিরুদ্ধে স্লোগান দেন তারা। এরপর দপ্তরের গেটে শুরু হয় প্রতিবাদ সভা। সেখানে বক্তব্য রাখেন সিপিএম এর দার্জিলিং জেলার সম্পাদক সমন পাঠক, জীবেশ সরকারেরা। সভা থেকে বক্তারা অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার ভুল নীতি প্রয়োগ করে বিদ্যুৎ গ্রাহকদের শোষণ করতে চাইছে, সেই মতো জোর করে জনবিরোধী নীতি লাগু করা হচ্ছে। একইভাবে এই রাজ্যের সরকার এই নীতিকে বাস্তবায়িত করতে উদ্যোগী হয়েছে। কোনো মতেই কেন্দ্র ও রাজ্যের এই জনবিরোধী পদক্ষেপ বাস্তবায়িত করতে দেওয়া হবে না। এদিনের কর্মসূচিতে অশোক ভট্টাচার্য, দিলীপ সিং এর মতো অনেক নেতাই উপস্থিত ছিলেন। মিছিলের জন্য এদিন সেবক রোডের কিছুটা যানজটের সৃষ্টি হয়, যদিও পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা থাকায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।